যখন আমরা এখানেই আলোচনা করছি তার কিছুক্ষণ আগেই বস্তায় মোড়া প্লাস্টিকে মোড়া পোস্টমোর্টেম হওয়ার পর এগারো বছরের শিশু তামান্নার লাশটা বাড়িতে এসে পৌঁছেছে ওই ভিডিও যারা দেখেছেন ওই ছবি যারা দেখেছেন যাদের বাড়িতে সন্তান রয়েছেন এখানে যারা আমার বিরুদ্ধে কথা বলবেন অথবা আমার এ পাশে যারা বসে আছেন আমার দলের অন্য দলের যে কারুর নমস্কার চলছে চলবে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন এবিপি আনন্দের আনন্দে যে বিতর্ক সভার আয়োজন করা হয়েছিল সেখানে বক্তা হিসাবে দিন পরে উপস্থিত ছিলেন এসএফআই নেত্রী দীপশিতা একই সাথে তৃণমূলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ এবং অরূপ চক্রবর্তী আমি কেন এই প্রতিবেদনটা উপস্থাপন করছি দেখুন একেবারে পরিশীলিত পরিমার্জিত শিক্ষার একেবারে প্রত্যেকটা লাইনে একটা আলাদা পরিচয় বহন করা এই এস নেত্রী যেভাবে এই কুণাল ঘোষদের একেবারে কাপড় কাচার মতো কাচলেন সেটা সবাই তাড়াতাড়ি উপভোগ করলো কিন্তু এমন একটা বিষয় যে তামান্না এগারো বছর বয়সী মেটার অকাল মৃত্যু তৃণমূল জেতার পরে যে বিজয় উল্লাস করতে করতে হাতে সকেট বোম পিস্তল নিয়ে তারা যেভাবে দাপিয়ে বেড়ালো সমগ্র এই কালীগঞ্জ জুড়ে এবং তারই বলি হলো এই একেবারে দশ এগারো বছর বয়সের একটা ফুটফুটে সন্তান তামান্না এবং সেটাকে নিয়েই তিনি যে বক্তব্য পেশ করলেন তাতে কুনাল অনেকক্ষণ যাবৎ মাথা নিচু করে বসেছিল না বসে থেকে কোনো উপায় নেই আমি আর বেশি কথা বাড়াবো না সমগ্র বক্তব্যটা শুনুন এবং উপলব্ধি করুন লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন এই সমস্ত বক্তব্য এখন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ভীষণভাবে প্রয়োজন এখানে উপস্থিত প্রত্যেককে আমার ধন্যবাদ নমস্কার যেভাবে সাধারণত আমরা কোনো বিতর্ক সভা শুরু করি আজকে হয়তো সেভাবে শুরু করার মতো মানসিক অবস্থা আমাদের অনেকেরই নেই কারণ ওই বহুদিন আগে একজন লিখেছিলেন তার কিছু কথা ধার করেই মেয়েটির নাম তামান্না ছিল বটেক বাপের ছিল না সুবিধাবাদের ছটেক শাসক দলের বিজয় রথের উল্লাসে উঠোন ভাসে কিশোরী মেয়ের লাশে মেয়েটির নাম তামান্না খাটুন মেয়েটি আজ থেকে হয়তো আটচল্লিশ ঘন্টা আগেও এই সময়ে নিজের বাড়ির সামনে নিজের বাড়ির উঠোনে খেলে বেড়াচ্ছিল যখন আমরা এখানে এই আলোচনা করছি তার কিছুক্ষণ আগেই বস্তায় মোড়া প্লাস্টিকে মোড়া পোস্টমর্টেম হওয়ার পর এগারো বছরের শিশু তামান্নার লাশটা বাড়িতে এসে পৌঁছেছে ওই ভিডিও যারা দেখেছেন ওই ছবি যারা দেখেছেন যাদের বাড়িতে সন্তান রয়েছেন এখানে যারা আমার বিরুদ্ধে কথা বলবেন অথবা আমার এ পাশে যারা বসে আছেন আমার দলের অন্য দলের যে কারুর যার বাড়িতে সন্তান রয়েছে তারা ওই এগারো বছরের ছিন্ন ভিন্ন মেটার শরীর দেখে মেয়েটার যে মৃতদেহ সেই মৃতদেহের চোখটা পর্যন্ত বন্ধ ছিল না চোখ খোলা একটা মেয়ে এগারো বছরের মেয়ে গলায় স্প্লিন্টার বোমের দাগ তার মা বুকে নিয়ে কেঁদে ভাসাচ্ছেন বাড়ির লোকজন আশেপাশে তাকে ঘিরে রয়েছেন কি অপরাধ ছিল ওই মেয়েটার এগারো বছরের মেয়েটার অপরাধ কি ছিল চোর ছিল ডাকাত ছিল সন্ত্রাসবাদী ছিল জঙ্গি ছিল দাঙ্গা করতে গেছিল কোথাও নিজের বাড়ির উঠোন থেকে বাড়ির সামনে একটু স্নান করতে গেছিল ফেরার পথে যখন শাসক দল বিজয় উল্লাস করছেন প্রচুর ভোটে জিতেছেন তারা খবর পেয়েছেন সেই বিজয় উল্লাস করতে করতে আসা উন্মত্ত জনতার স্প্লিন্টার বোমায় মেয়েটি খুন হন অনেক কথা বলতে পারেন যেটা নিছক দুর্ঘটনা বিজয় মিছিল থেকে একটা বোম হঠাৎ করে চলে এসছে কিন্তু যারা ওই রিপোর্টিংগুলো দেখেছেন ওর মা বাবার কথা শুনেছেন বাড়ির লোকের কথা শুনেছেন তারা জানেন ওটা কোনো নিছক দুর্ঘটনা ছিল না যারা বোম নিয়ে ঘুরে বেড়াচ্ছিল সকাল থেকে ওই এলাকায় বোমাবাজি হয়েছে কেন কারণ ওই এলাকায় যে গরিব মুসলমান শ্রমজীবী মানুষগুলো বসবাস করেন তারা শাসক দলকে ভোট করেননি তারা মুসলমানদের বাঁচতে তৃণমূলকেই ভোট করতে হবে বিজেপিকে আটকাতে তৃণমূলকেই ভোট করতে হবে এই মিথ্যে কথাটায় বিশ্বাস করেননি তারা তাদের যে ডেমোক্রেটিক রাইট তাদের যে গণতান্ত্রিক অধিকার তাদের ভাবনা অনুযায়ী বিকল্পের কথা বলেছিলেন বাম কংগ্রেস জোটকে ভোট করেছিলেন সকাল থেকে বোমাবাজি চলেছে আপনার রিপোর্টে শুনবেন ওর বাড়ির লোক বলছেন যে ওই মেয়েটি যখন রাস্তা পার হচ্ছিল ওই উন্মত্ত জনতা থেকে একজন বলে ওই যে হুসেনের মেয়ে ওকে ঝেড়ে দে হুসেনের মেয়ে এগারো বছরের মেয়ে ঝেড়ে দে খুন করে দে এত মনের ভিতরে রক্ত লালসা এত মনের ভিতরে হিংসা এত মনের ভিতরে রক্ত পিপাসা হাতের মধ্যে বোমগুলো রয়েছে বন্দুক রয়েছে গুলি রয়েছে কারুর না কারুর একটা প্রাণ নিতে হবে বড়দের নেওয়া যাচ্ছে না এগারো বছরের মেয়ে তাকে নিকেশ করে দে খুন করে দে বাংলা নিজের মেয়েকেই চায় বড় বড় বোর্ডিং বড় বড় ওই ব্যানার হোর্ডিংয়ে ভরে গেছিল পুরো আমার কলকাতা পুরো সারা দেশ সারা বাংলা বাংলা নিজের মেয়েকেই চায় অথচ এগারো বছরের তামান্নার বাঁচার অধিকার নেই বাংলা এগারো বছরের ওই ছোট্ট মেয়েটা তাকে বাঁচতে দেবে না তাকে বাংলা চায় না পুলিশের কথা অনেকে বলবেন ওর বাড়ির লোকজন বলেছে পুলিশের ওপর আমাদের রাস্তা নেই আমরা বলছি পুলিশ মন্ত্রীর ওপর আমাদের রাস্তা আছে সেই তিলোত্তমার ঘটনা থেকে আজকে তামান্না রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যের প্রথম মহিলা পুলিশ মন্ত্রী প্রশ্ন করব না আমি একজন মহিলা হিসাবে বাংলার নাগরিক হিসাবে আমার রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মহিলা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করব না তিলোত্তমার এই তামান্নার এর বিচার চেয়ে আমরা প্রশ্ন করব না গতকাল যখন আমাদের নেতৃত্ব ওখানে গেছে পুলিশের সাথে কথা বলার চেষ্টা করেছে তারা বলছেন বাড়ির লোকজন স্পষ্টভাবে নামের তালিকা দিয়েছেন এরা এরা জড়িত ছিল এখনও তাদের মধ্যে বেশিরভাগ লোক অধরা তাদের কারোর গায়ে এতটুকু আঁচ পর্যন্ত আসেনি প্রশ্ন করব না আমরা কোন পুলিশের ওপর ভরসা রাখবো যে পুলিশকে তৃণমূলের জেলখাটা নেতা অনুব্রত নেতা অনুব্রত মণ্ডল ফোন করে বলেন তোর মাকে খুব সুন্দর দেখতে তোর বউকে খুব সুন্দর দেখতে আমার বাড়িতে পাঠিয়ে দে তার পরের কথাগুলো কি আমি চাইবো এখানে তৃণমূলের যারা মুখপত্ররা রয়েছেন অনুব্রত মণ্ডলের ভাষ্য তারা যেন এখানে একটু পড়ে যান কারণ আমার যে রুচি আমার যে শিক্ষা আমার যে মিনিমাম রাজনৈতিক বোধ তাতে আমি কথাগুলো উল্লেখ করতে পারবো না আপনাদের সামনে বলতে পারবো না কি হয়েছে এখনও পর্যন্ত অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে মহিলা কমিশন রাজ্য মহিলা কমিশন স্টেপ নিয়েছেন কোন ছোট কোর্ট বড় কোর্ট দায়রা কোর্ট ওনার বিরুদ্ধে সব প্রণোদিতভাবে কোনো মামলা করেছেন পুলিশ বলছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আমাদের বিশেষ কিছু বলার নেই কারণ তদন্তে সাহায্য করছেন আপনি ভেবে দেখুন তৃণমূলের এখানে যারা বসে রয়েছেন আমি তাদেরকে বলবো আপনাকে ফোন করে কেউ যদি কথা বলে আপনার বাড়ির মহিলাদের রেপ থ্রেট দিচ্ছে ধর্ষণের হুমকি দিচ্ছে সেই লোকটি সেই ক্রিমিনালটি তিনি ঘুরে বেড়াবেন আর যে পুলিশ আমার ট্যাক্সের টাকায় আমার পরিবারের মানুষজন সাধারণ লোককে নিরাপত্তা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে তিনি বলবেন তাকে আমরা কিছু করছি না কারণ তিনি কোঅপারেট করছেন তদন্তে সহযোগিতা করছেন একজন সাধারণ মানুষ হিসাবে পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে এই রাজ্যের প্রশাসনের ওপর কোথা থেকে কেন কেউ ভরসা করবে আমি চাইতাম আমি ভেবেছিলাম আমি যখন শুরু করব তখন আমি বলবো যে এগারো বছরের একটা মেয়ে খুন হয়েছে আসুন আমরা অ্যাটলিস্ট এগারো সেকেন্ড নিরাপত্তা দিয়ে আমাদের আজকের এই বিতর্ক সভা শুরু করি পরে মনে হলো ওই এগারো সেকেন্ডের নিরাপত্তাও আসলে খুব কানে লাগবে পশ্চিমবঙ্গের বুকে অন্যায় অত্যাচার তার বিচার না পাওয়ার যে স্তব্ধতা যে মৌনতা সেই মৌনতা আসলে খুবই হৃদয় বিদর খুব কানে লাগে বলে না সামটাইম দ্য সাইলেন্স ইটসেলফ ইজ ভেরি ডিফেনিং এমন স্তব্ধতা যা আমাদের কানে কালা করে দেয় আমরা কিছু যেন শুনতে না পাই আমরা চাই এই স্তব্ধতা এই মৌনতা এই সমস্ত অন্যায় অত্যাচারের শেষ হোক কিন্তু শেষ করবে কে আপনাদের আজকের সভায় যে বিষয় তাতে আপনারা বলেছেন যে হিন্দুর ভোট মুসলমানের ভোট সেই সমস্ত ভোট নিয়ে কথা হয় শুধুমাত্র মানুষের ভোট সুস্থ হয়ে বেঁচে থাকার ভোট তা নিয়ে কোনো কথা হয় না আসলে করবে কারা তৃণমূলের নেতা হুমায়ুন কবির তিনি বলছেন যে হিন্দুদেরকে মুসলমান বানাতে হবে হিন্দুদের মুসলমান বানালে তাহলে নাকি অনেক ভালো কাজ হবে হয়েছে আজ অব্দি তার বিরুদ্ধে কোনো কিছু তৃণমূলের নেতা ববি হাকিম তিনি বলছেন একদিন উর্দু ভাষায় কলকাতার বেশিরভাগ মানুষ কথা বলবেন হয়েছে তার বিরুদ্ধে কিছু পশ্চিমবঙ্গের এই যে কম্পিটিটিভ কমিউনালিজম এক দল লোক তারা বলবেন যে হিন্দু রাষ্ট্র তৈরি করতে হবে হিন্দুদের বিজেপিকে ভোট করতে হবে হিন্দু ক্ষেত্রে মেয়ে হ্যাঁ হিন্দুওকে বাঁচানে গেলে বিজেপি মে আনা পড়ে গা আর একটা পক্ষ ক্রমাগত সংখ্যালঘু ইমোশন সংখ্যালঘু সেন্টিমেন্ট তাতে তা দিয়ে যাবেন সংখ্যালঘু মানুষের ভালো থাকা সংখ্যালঘু মানুষের চাকরি সংখ্যালঘু মানুষের শিক্ষা সংখ্যালঘু মানুষের সামাজিক রাজনৈতিক অধিকার তা নিয়ে কোথাও কোনো কথা হবে না অথচ এই সেন্টিমেন্টটা নিয়ে সংখ্যালঘু সেন্টিমেন্ট নিয়ে প্রতিদিন প্রতি বছর পশ্চিমবঙ্গের বুকে নির্বাচন হয়ে যাবে আমি আমার কথা দীর্ঘায়িত করব না কিন্তু একটা কথা বলে আমি শেষ করব আমি এই যখন নির্বাচনে লড়েছিলাম আমার মনে আছে জগতবল্লভপুর বলে একটি বিধানসভা কেন্দ্র সেই বিধানসভা কেন্দ্রে প্রথম সকাল থেকেই আমরা শুনতে পাচ্ছি নানা জায়গায় নানারকম অসুবিধা আমার যারা এজেন্ট তাদের বসতে দিচ্ছে না ওই এলাকার আমি ইচ্ছা করে এলাকার নাম নিচ্ছি না ওই ভদ্রলোকের আমার কমরেডের সুরক্ষার খাতিরে আমি শুনলাম সকালবেলা ওনাকে মারধর করে বার করে দিয়েছে ওই ভদ্রলোক গতবার পঞ্চায়েতে ওখান থেকে জেতা ক্যান্ডিডেট নির্বাচনের সময় ওই গণনার সময় তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিলেন যে সার্টিফিকেটটা আমি যখন সেই ভদ্রলোককে নিয়ে বসাতে যাচ্ছি এজেন্টে হয়ে আমি দেখলাম আমাকে প্রায় একশো দেড়শো লোক ঘিরে ধরেছেন আমার সঙ্গে আমার ওই সরকার প্রণোদিত যে সিকিউরিটি গার্ড ছাড়া অন্য কেউ নেই মিডিয়ার বন্ধুরা রয়েছেন মিডিয়ার বন্ধুরা অনেকেই সে কথা সচক্ষে দেখেছেন আমি যত এগোচ্ছি আমার আশেপাশের ভিড়টাও বাড়ছে দেড়শো দুশো তিনশো হচ্ছে তৃণমূলের লোকেরা সংখ্যালঘু এলাকা অকথ্য ভাষায় নানা রকম কথা বলছেন এবং আমি শুধু দুহাত দিয়ে আমার ওই এজেন্ট ভদ্রলোকটিকে আটকে রেখেছি যাতে কোনোভাবে ওর গায়ে যদি কোনো আঁচ লাগে আমি আছি আমার গায়ে আঁচ লাগবে এই ভেবে ওর প্রতি যেন মারধর না হয় তাকে ভিতরে নিয়ে গিয়ে বসানো হয়েছে আমি দেখলাম ওই ছোট্ট আমাদের যে নির্বাচনী কেন্দ্র সেখানে সবাই রয়েছেন সেন্ট্রাল ফোর্স রয়েছেন পুলিশ রয়েছেন কিন্তু কেউ কিছু করতে পারছেন না পুরো এলাকাটাকে ঘিরে নিয়েছে প্রায় দুশো তিনশো মব ওই প্রথমবার আমার জীবনে আমার হাত কেঁপেছিল ভয়ে আমার মনে হয়েছিল ওই এলাকা থেকে আমি হয়তো ওই এজেন্টকে সুস্থভাবে নিয়ে বেরোতে পারবো না পরবর্তীকালে আমি যখন বাইরে বেরোই কথা বলার চেষ্টা করছি ভিড়কে ডিফিউজ করার চেষ্টা করছি হঠাৎ করে এক ভদ্রলোক তিনি এসে আমাকে বলতে শুরু করলেন যে দীপসিতা তুমি আমার নামাজ পড়ার গন্ডগোল করছো আমি একটু অবাক হয়ে গেলাম যে আমি তো একা এসেছি আমার সঙ্গে সাঙ্গ পাঙ্গ কেউ নেই যারা প্রথম থেকে চেঁচামেচি করছে আমাদেরকে থ্রেট করছে অস্রাপ্য ভাষায় কথা বলছে তারা সব আপনার এলাকার লোক তৃণমূলের লোক তিনি আমার কোনো কথা শুনলেন না এবং তারও স্বরে এই একটা কথা ক্রমাগত বলতে লাগলেন তুমি আমার নামাজ পড়াতে অসুবিধা করছ পরে জানা গেল যে গুন্ডারা ওই আমার এজেন্টটিকে মারধর করেছিলেন এই ভদ্রলোক যিনি হঠাৎ করে নামাজি হয়ে উঠেছেন তিনি আসলে ওই লোকটির বাবা পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে তৃণমূল এইভাবেই ধর্মকে সামনে রেখে তার রাজনীতি তার নোংরা রাজনীতি তার হিংসার রাজনীতি করার চেষ্টা করেছে এখন হতে পারে আমি বামপন্থী কর্মী আমি যে পরিবারে বড় হয়ে উঠেছি আমাকে এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং এই ধরনের চেতনা এগুলো বোঝানো হয়েছে যে রাজনীতি আর ধর্মের সূক্ষ্ম ফারাকটা কোথায় কখন কিভাবে ধর্মকে সামনে রেখে রাজনীতি করা যায় কিন্তু ওই এলাকার যে সাধারণ হিন্দু মানুষ তার তো মনে হতেই পারে এই ভদ্রলোক যিনি এসে আমাকে নামাজ পড়ার আমি নামাজ পড়াতে অসুবিধা করছি এই কথা বলছেন ইনি আসলে আমি হিন্দু বলেই আমাকে টার্গেট করছেন আসলে হিন্দু বলেই আমাকে উনি একঘরে করার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল বিজেপি দুজনে মিলে দু সালের পর থেকে ধর্মকে রাজনীতির মেন স্ট্রিম মূল কথা করে দিয়েছেন দু হাজার এগারোর আগে অবধি যখন নির্বাচন হতো তখন আমরা শুনতাম কৃষি বনাম শিল্প ডেভেলপমেন্ট প্যারাডাইম কী হবে মডেল কী হবে তাই নিয়ে বিতর্ক হতো সেই রাজনীতির ওপর দাঁড়িয়ে ভোট হতো আর আজকে দু এই পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখছি রাস্তার মাঝখানে পুকুর হয়ে গেছে এত টাকা খেয়েছে তৃণমূলের নেতারা যে সেই রাস্তা রাস্তা নেই রাস্তার একপাশে পাশে তৃণমূলের একজন ঝান্ডা নিয়ে বলছে জয় জগন্নাথ রাস্তার ওপাশে একজন বিজেপির ঝান্ডা নিয়ে বলছেন জয় শ্রীরাম এই জয় শ্রীরাম এবং জয় জগন্নাথ এই দুজনকে আলটিমেটলি রাজনীতিতে এনে আসলে শ্রীরাম এবং জগন্নাথের যারা পুজো করেন তাদেরই যে ভবিষ্যৎটা লোপাট হয়ে গেছে এই গতকালের নির্বাচন গতকালের হিংসা আর একবার সেই আয়নাটার সামনে আমাদের দাঁড় করিয়ে দিয়েছে ধন্যবাদ ধন্যবাদ দীপসিতা